আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল আযীম। মোহতরম বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জমিন থেকে বানাইছি, ওয়াফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যেই ঢুকিয়ে দিব, তোমাদেরকে ঘুরিয়ে দিব। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ তাবারক তাআলা হাশরের ময়দানে যখন আল্লাহ চাইবেন এই জমিন থেকে আপনাকে, আমাকে, সকল মানুষকেই এই জমিন থেকে আল্লাহ তাআলা উঠাইবেন। আজকের দিনে এই জমিনের মধ্যে এই জমিনের মধ্যে মানুষ হওয়ার ক্ষেত্রে, মাটি থেকে তৈয়ার হওয়ার ক্ষেত্রে, মাটি থেকে বন্যওয়ালার ক্ষেত্রে আপনি যেমন একজন মানুষ, আমিও একজন মানুষ, সুতরাং আপনার এবং আমার মধ্যে পার্থক্য নাই। আপনি একজন ডক্টর আর একজন রুগী, দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি একজন টিচার, আপনি একজন শিক্ষক, আরেকজন আপনার ছাত্র স্টুডেন্ট রয়েছে, তারা আপনি তাদের সে আপনার থেকে পৃথক না। আপনিও যেমন টিচার একজন মাটির মানুষ, সেও একটি মাটির মানুষ। আপনি ডক্টর যেমন একজন মাটির, পেশেন্ট যিনি রয়েছে তিনিও একজন মাটির। তাই কেউ কারো থেকে সম্মানীয় এই ক্ষেত্রে নয়। মহতরম বন্ধুগণ, আজকের সময়ে যদি দেখা যায়, যদি একজন টিচার হয়েছে, প্রফেসর হয়েছেন, কিছু সংখ্যক ডক্টর বা কিছু কিছু সংখ্যক প্রফেসরকে দেখা যায় গরিব মানুষদেরকে নিচু নজরে দেখে। গরিব যারা আছেন তাদেরকে নিচা নজরে দেখে, তাদেরকে মানুষ হিসেবে মানুষ তাদেরকে মানুষ মনেই করেন না। কিছু সংখ্যক মানুষ, সকলেই না। অনেক ডক্টর ইঞ্জিনিয়ার আছেন যারা গরিবদেরকে মোহাব্বত করে, মায়া করে, তাদেরকে সাহায্য সহায় করে, তাদের কথা বলছি না। কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক ডক্টর, কিছু সংখ্যক ইঞ্জিনিয়ার বা কিছু সংখ্যক ধনী মানুষ আছেন গরিবদেরকে মানুষই মনে করেন না।
আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনি যেমন একজন মাটির তৈরি মানুষ, তেমনি একজন গরিবও মাটির তৈরি মানুষ। আপনাকে যে আল্লাহ বানিয়েছেন তেনাকেও সেই আল্লাহই বানিয়েছেন। সুতরাং আপনি তাকে ঘৃণা করেন না, আপনি তাকে ঘৃণা করাটা আপনার পক্ষে আপনার জন্য শোভা দেয় না। মহতরম বন্ধুগণ, অনেক মানুষ এমন রয়েছেন যারা স্কুল স্কুলি শিক্ষায় শিক্ষিত, বড় শিক্ষিত, আইএ পাস, বিএ পাস, কিছু সংখ্যক এমন রয়েছেন যারা আলিম উলামাদেরকে, যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়েছে, তেনারা ভাবে এরা তো কিছুই জানে না, তেনারা ভাবে এনারা তো কিছুই জানে না, সব ডিগ্রি তো আমাদের কাছে। ভাইরা আমার, আল্লাহ তাবারক তাআলা সকল মানুষের কাছে সকল মানুষকে এক একটি বিষয় পার্গত করেছেন, তাকে এক একটি বিষয় দক্ষতা দিয়েছেন। আপনার আয়ে বিএ পাস যেমন একজন আলিম আপনার কাজ করতে পারবে না, ঠিক তেমনি আপনি একজন আলিমের কাজ করতে পারবেন না। আপনি একজন আলিমকে ঘৃণা করতেছেন। বন্ধুগণ, আপনার যদি একটি এখনই প্রয়োজন হয়, একজন একটা মসজিদে ইমামতির জন্য যদি বলা হয়, আপনি প্রফেসর, আপনি যা ইমামতি করেন, বলবেন না আমি তো পারতেছি না। আরেকজন আলিমকে বলেন না, বলার আগে যায় সেখানে দাঁড়িয়ে যাবে, কারণ সে সেই বিষয়ে দক্ষতা রাখে। যেই জন্য আপনার আগে তিনি যাইয়া জায়নামাজে দাঁড়িয়ে ইমামতি করবেন। হ্যাঁ, তখন আপনার জায়গায় আপনি ইঞ্জিনিয়ার, আপনার জায়গায় যদি আপনি একজন আলিমকে বলেন যে হুজুর এটা কয় ব্যাগ সিমেন্ট লাগবে, কয় ব্যাগ রড, কয়টা রড লাগবে, তখন আলিম বলবে স্যার আমি তো এ বিষয় জানি না। তখন ওই জায়গায় আপনি আপনার দক্ষতা দেখাবেন। সুতরাং আপনার কাজে আপনার দক্ষতা থাকবেই, আপনি সেই বিষয়ে পারগত। আর আলিমের জায়গা আলিম পারগত। একজন রিক্সাওয়ালা তিনি জানেন রিক্সা কেমনে চালাইতে হয়, সেই জায়গায় আপনি আমি আমাদেরকে বসিয়ে দিলে আমরা পারবো না।
একজন কৃষকের কাজ যদি আমাদেরকে দেয় আমরা পারবো না, আবার আমাদের কাজ যদি কৃষককে দেওয়া হয় তারাও পারবে না, কারণ তারা এই বিষয় জানে না, আমরা তাদের বিষয়ে জানি না। মহতরম বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য হলো আমরা কেউ যাতে কাউকে কোনো কাজের কারণে বা গরিব হওয়ার কারণে কাউকে যাতে আমরা ছোট মনে না করি, কারণ আমরা জানি না তার অন্তরটা আল্লাহ তাবারক তাআলার কাছে তার সম্মানটা কত বেশি, কার সম্মান আল্লাহর কাছে বেশি আমরা কিন্তু কেউ জানি না। আমরা হয়তো সাধারণভাবে আমরা ভাবি এই মানুষটাকে আমরা ভেবে থাকি যে এই মানুষটা বোধহয় খারাপ, অথচ তিনি এমনও আমল হয়তো করেন যেটা আমরা দেখি না, যে আমলটা আল্লাহ তাআলার নিকটে অনেক দামি, আল্লাহর কাছে তিনি দামি। ভাই, যেই বান্দা আল্লাহ তাআলার কাছে দামি সেই তো দুনিয়ার জমিনের সব থেকে ভাগ্যবান ব্যক্তি। আর যাহার দুনিয়ার মধ্যে অনেক দামি, আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। একবার চিন্তা করে দেখেন সেই বান্দার দাম থাকলেই বাকি, না থাকলেই বাকি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কোনো এক জায়গায় জাহাজের মধ্যে কিছু ডক্টর, ইঞ্জিনিয়ার, ইংলিশ জাননেওয়ালা, আরবি জাননেওয়ালা, ফার্সি জাননেওয়ালা, বড় বড় ডিগ্রিওয়ালা শিক্ষিতগণ সওয়ার হয়েছেন জাহাজের মধ্যে। হঠাৎ করিয়া হালকা হালকা হাওয়া চলতেছে, ঠান্ডার দিন, সূর্যোদয় হয়েছে। সকল ডিগ্রিওয়ালারা ছাদের উপরে এসে আসিয়া চেয়ার নিয়ে কুরসি নিয়ে বসে গিয়েছেন রৌদ্রের তাপ নেওয়ার জন্য। যিনি জাহাজ চলাইতেছিলেন তিনিও আসে তাদের নিকটে বসে গেছেন। এবার ডক্টর, ইঞ্জিনিয়ার যারা রয়েছেন ডিগ্রিওয়ালা, তেনারা সেই জাহাজওয়ালাকে বলতেছে, তুমি কি ডক্টরের বিষয়ে জানো? বলো, না ভাই, আমি তো ডক্টরের বিষয়ে জানি না, আমি তো মূর্খ মানুষ, আমি তো মূর্খ মানুষ, আমি তো এই বিষয়ে জানি না। কয়, তোমার তো জিন্দেগিটাই বরবাদ, আমরা ডিগ্রিওয়ালা, আমার একজন ইংলিশ জানে, একজন ফার্সি জানে, আরবি জানে, বিষয়টি বড় বড় ডিগ্রির তারা বাহার করতেছে। পরের দিন দুপুরবেলায় সে সাগরের মধ্যে ঢল উঠেছে, জাহাজ ডুবে ডুবে অবস্থায়। তখন সেই পাইলট যিনি জাহাজ চালায় তিনি ডাকিয়ে বলতেছেন, ডিগ্রিওয়ালা ভাইরা, আপনাদের মধ্যে থেকে আপনারা কি নদীতে পানিতে সাঁতার কাটতে জানেন? তখন ডিগ্রিওয়ালারা বলতেছে, না ভাই, আমরা তো সাঁতরাতে জানি না, সাঁতার কাটতে আমরা জানি না। তখন সেই জাহাজওয়ালা বলতেছে, ভাই এখন তো জাহাজ ডুবে ডুবে অবস্থায়, যদি আপনারা সাঁতার জানেন তাহলে সাঁতার কেটে পার হয়ে যান, আর যদি না জানেন তাহলে তো জাহাজ এখন ডুবে যাবে। বলতে বলতেই জাহাজটা ডুবে গেল। সে জাহাজওয়ালা তো সাঁতার কাটা জানতো, তিনি সাঁতার কাটিয়া সাঁতার কাটিয়ে কিনার পেয়ে গেল এবং কোনো মাছওয়ালা মাছ মারনেওয়ালারা তাকে সাহায্য করিয়া তাদের তার বাড়িতে কয়েকদিনের মধ্যে সহি সালামত পৌঁছে দিল। আর বড় বড় ডিগ্রিওয়ালা যেনারা ছিলেন তেনারা সেই সাঁতার কাটায় পারগত না হওয়ার কারণে, সাঁতার কাটা না জানার কারণে তারা জাহাজের সাথে তারাও ডুবে মরে গেল। আমার বলার উদ্দেশ্য হলো, আমরা যাতে কোনো মানুষকেই কোনো বিষয়ে কাউকে আমরা ছোট মনে না করি, কারণ আল্লাহ তাআলা সকল মানুষকে এক একটি কাজের মধ্যে পারগত বানিয়েছেন, যেটা করে সে দুনিয়ার জমিনে অন্য একজন মানুষের থেকে উত্তম রূপে সেই কাজটি করতে পারে। মহতরম বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনি খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একে অপরকে সম্মান করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ছোটকে স্নেহ এবং বড়কে সম্মান করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন ও সুন্নতের উপরে চলার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।